একটু গিয়েছিলাম আগোরায়, মানে কিছু কেনাকাটা করতে না, কারণ কেনাকাটা যা করা হয়েছিল ঈদের সময় সেগুলোই এখনও মোটামুটি মানে শেষ হয়নি। আর আগোরাতে যেসব জিনিস পাওয়া যায় সেগুলো অবশ্য মানে আমি কিনি কম, আমি কিনি কম বলতে সাহেব কিনে কম, কারণ মাছ মাংস আমি এখান থেকে কিছুই কেনা হয় না আমার সাহেব, কারণ এখানের মাছ মাংস মানে সে কিনতে পছন্দ করে না। সে শুধু বলে কবে না কবে এখানে এভাবে রাখা হয়েছে, মানে খেতে ভালো লাগবে না। তো এখানে দেখলাম কাঁকড়া পাওয়া যায়, এই জিনিসটা ভালো লাগলো আমার দেখে, খুব সুন্দর সুন্দর কাঁকড়া ছিল। আর এই যে ব্রয়লার মুরগিগুলো সাজানো ছিল, আর তরমুজ দেখে ভালো লাগলো, অনেক টুকটুকে লাল ছিল। আর ফ্রোজেন খাবারগুলোও বেশ ভরপুর ছিল। আমি অবশ্য এখান থেকে কিনতে বেশি পছন্দ করি না, কেন বাজার থেকে আমার সাহেব অনেক বেশি ঘুরে ফিরে দেখে যাচাই বাছাই করে সে কিনে। আর আগোরাতে হয় কি, একটা জিনিস কিনতে গেলে সব জিনিসই কিনে আসা যায়, এর জন্য মানে ভালো আর কি। এসি মানে সব সেখান থেকে কিনতে পারলে মানে শান্তি হয়। কিন্তু এই যে যার যে স্বভাবটা আর কি, সে এখান থেকে কিনতে পছন্দ না। তবে এই যে মানে ড্রাই ফ্রুটগুলো বা দধি মানে টক দই আর কি, তারপরে জুস এইগুলা। আর গিয়েছিলাম শুধু সাইফানের জন্য, সে জুস খাবে। এই যে এই জুসটা তার খুবই পছন্দের, তবে চকলেট শেডটা পাওয়া যাচ্ছে না, এখানে শুধু আছে স্ট্রবেরি। তো স্ট্রবেরিও তার খুব পছন্দ। সে এই যে ট্রলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেক কিছু কেনাকাটা করবে। পরে অবশ্য আমরা জুস কিনেই চলে এসেছিলাম। এসে তারপরে এই যে তরমুজ কেটে নিচ্ছিলাম সন্ধ্যায় নাস্তার জন্য আর কি। তরমুজটা অনেক লাল ছিল এবং মিষ্টি, এত মানে মিষ্টি ছিল। আর বেলের শরবতও বানাবো। আসলে সন্ধ্যায় এখন অন্য কোনো ধরনের নাস্তা না খেয়ে এই ধরনের রসালো ফলগুলো খেলে ভালো লাগে খেতে, আরাম লাগে, সবারই পছন্দ অবশ্য। কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে না, ওই যে বিচি দেখে বিচি বের করে দিতে হবে এরকম একটা অবস্থা আর কি। তো বিচিটা বেশ বড় বড় আছে দেখেই বের করে দিয়েছিলাম। আর সাথে বেল ছিল, বেলের শরবত বানালাম, সবাই মিলে খেলাম। আবার সাহেব ফুচকা এনেছে, মানে ফুচকাও মানে খেতে ভালো লাগবে আর কি সন্ধ্যায়। তো সবাই মিলে বেলের শরবত আর তরমুজ খাওয়ার পরে সবাই ফুচকা খেলাম। ফুচকা একটু মানে মিষ্টি খাবার খেয়ে একটু ঝাল ঝাল খেলেও ভালো লাগে। বেলটা অনেক ভালো ছিল, বেলের শরবত কিন্তু অনেক উপকারী, পেটের সমস্যা হোক বা বেশি গরমে এটা শরীরকে ঠান্ডা রাখে এবং পেটের জন্য তো খুবই উপকারী বেলের শরবত। আর বাচ্চারা তো তেমন খেতে চায় না, দেখা যায় যে ওদেরকে নিয়ে নিয়ে দিতে হয়। তো আমি কি করি, অল্প অল্প করে দেই, সাহেবের জন্য গ্লাসটা ভরে দিলাম।